হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আজকে আমাদের একটা ঘরোয়া পার্টি হচ্ছে রেস্টুরেন্টে, তাই সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টে, আমাদের বাড়ির সামনেই লকআপে। আর তোমরা কারা কারা গিয়েছো লকআপে একটু কমেন্ট করে জানাবে, যারা শ্রীভূমিতে আছো আর কি। প্রথমে আমরা সামনের রুমে বসেছিলাম, বসার পর তারপরে চলে গেলাম ভিতরের রুমে। ভিতরের রুমটা আগে খালি ছিল না, খালি হওয়ার পরে তারপরে আমরা চলে গেলাম সবাই ভিতরের রুমে। আর ভিতরের রুমটা তো অনেক সুন্দর, তোমরা তো অনেকেই দেখেছো আমার এই অনেক ভিডিওতে এই রেস্টুরেন্টের, এই রেস্টুরেন্ট আর কি। দেখো অনেক সুন্দর, সবাই বসে গল্প গুজব করছি। প্রথমে আমাদের পার্টিটা শুরু হলো কি দিয়ে বলবো বন্ধুরা, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও। এই যে স্প্রাইট দিয়ে সবাই, এত গরম পড়েছে, সবাই বলছিল যে আগে স্প্রাইট, তা স্প্রাইট নিয়ে আসলো, তারপরে স্প্রাইট খাওয়া শুরু হলো। ভিডিওটা আমি বেশি করতে পারিনি গো, কারণ সব সব কিছু ভিডিও করা যায় না, খাবো না ভিডিও করব, নিজেই সব করেছি। আর দেখো সবাই বাচ্চারা আর কি বলছে যে ওদের ফাইভ লাগবে, আমিও একটা নিয়ে নিলাম ওদের থেকে ফাইভ। আর ফাইভ দিয়ে খেতে তো অনেক ভালো লাগে। আর তোমরা কারা কারা ফাইভ দিয়ে খেতে ভালোবাসো? তারপরে চলে আসলো বন্ধুরা কি জানো, এই যে চিকেন, চিকেন চিকেন আর নান। নানটা দেখাতে ভুলে গেছি গো। আর চিকেন আর নানটা অসাধারণ ছিল, সবাই একদম চেটে পুটে খেয়েছে গো। চিকেনটা কি বলবো অনেক টেস্টি। আর এই যে সাথে ছিল পেঁয়াজ, আচার, কী কী ছিল আমি এগুলো নিইনি। আর সাথে ছিল পনির পকোড়া, পনির পকোড়াটাও অসাধারণ ছিল। তোমরা তোমরা কারা কারা রেস্টুরেন্টে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, কারণ আমার তো অনেক ভালো লাগে রেস্টুরেন্টে সবার সাথে গল্প করে করে খেতে। আর সবাই খুব মজা করছে, গল্প করছে, আর আমি তো গল্পের রাজা, আর বক বক না করলে আমার পেটের ভাত হজম হয় না। আর পের পের করছি আর এদিকে খাচ্ছি, আর আমার হজম হয়ে যাবে গল্প করে করে খেতে খেতে। আর চিকেনটা তো অসাধারণ ছিল, অনেক টেস্টি টেস্টি। আর শুধু দেখো মাংসের কাঁটা লেগে যাচ্ছে, তাই আবার এটাকে ফেলে দিচ্ছি। আর তারপরে চলে আসলো আমাদের বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে অসাধারণ। আর যেহেতু আমাদের বাড়ির সামনে ছিল, আর ভাবলাম এখানেই এক সবাই আনন্দ ফুর্তি করে নিই। আর সবাই আসলো, আমার দুই ননদ, ননাস, ননদের দুই জামাই, তোমরা তো ভিডিওতে দেখেছো, ভাগনা ভাগনা ভাগ্নি সবাই একদম। আর এ দেখো আমরা খেয়ে নিচ্ছি এখন নান আর নান আর চিকেনটা। চিকেনটা বললাম না অসাধারণ ছিল। তারপরে চলে আসলো এদিকে চিকেন, আবার চিকেন আসলো, দেশি চিকেন আর হলো বিরিয়ানি। বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। আর বাচ্চারা তো খুব আনন্দ করে খাচ্ছে, ওরা ওরাও খুব আনন্দ করেছে, আমরা বড়রাও খুব আনন্দ করেছি, করে করে খাচ্ছি গো। আর সবাই একসাথে হলে না অনেক মজা লাগে না, গল্প করে করে খাওয়া দাওয়া একদম। আর যেহেতু এটা ঘরোয়া পার্টি, দেখো এখন বিরিয়ানিটা, বিরিয়ানির পালা, বিরিয়ানিটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে তারপরে আমার ননদের জামাই আমাকে একটা পান এনে দিল গো। পানটা ছিল অসাধারণ অসাধারণ। আর পানটা না মানে ভাত খাওয়ার পরে একটু পান না খেলে ভালো লাগে না, তাই উনি আমার জন্য একটা পান নিয়ে আসলেন। পান অবশ্য আমি একলা খাইনি, আমিও বেটে দিয়েছি আমার ননদ ননদদেরকে বেটে দিয়ে তারপরে আমি খেয়েছি গো। দেখো বিরিয়ানিটা অসাধারণ হয়েছে, অসাধারণ, কী বলবো তোমাদের। যারা যারা খাওনি অবশ্যই গিয়ে খেয়ে আসবে। আর দেখো সবাই চেটে পুটে খেয়ে একদম সাফাই করে নিয়েছে। আর এখন এগারোটা বেজে গেছে, আর চলে যাবো বাসায়। সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরেও আমরা একটু গল্প করেছি বসে বসে। আর এখন পান খাবো, পান খেয়ে বাসায় চলে যাব। আজ কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবো।
এখন আমরা খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। বাই বাই বন্ধুরা।